হেমরহন নম সর্বসিদ্ধিদাতা গণপত্যং।
হাওয়া পাচ্ছে, চলে যাচ্ছে, পাচ্ছে না।
মঙ্গলবার পৌষ সংক্রান্তি অর্থাৎ মকর সংক্রান্তি। এই বিশেষ দিনে বুড়াবুড়ির পুজো রায়গঞ্জবাসীর কাছে এক যেন ঐতিহ্য। রায়গঞ্জ শহরে তেরো নম্বর ওয়ার্ডের শিল্পীনগরে বহু বছর ধরে এই পুজো হয়ে আসছে মকর সংক্রান্তিতে। প্রতি বছর এই দিনে পুজো প্রাঙ্গণে গোটা রায়গঞ্জের মানুষ এসে হাজির হন। পুজোর পাশাপাশি এখানে আরও একটি বিশেষ আকর্ষণ ঘুড়ি ওড়ানোর উৎসব এবং মেলা। রীতি মেনে এদিন পুজো প্রাঙ্গণ সংলগ্ন ময়দানে সকাল থেকে ঘুড়ি নিয়ে হাজির হলেন ছোট থেকে বড় সকলেই। চলল ঘুড়ির লড়াই। কে কার ঘুড়ি কাটতে পারবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। প্রতিবারের মতো এবারেও ছবিটা ছিল একই রকম। সকাল থেকে শিল্পীনগর পুজো প্রাঙ্গণে আসতে শুরু করেন বহু মানুষ। পুজো উদ্যোক্তা সুশান্ত মণ্ডল বললেন, তার ঠাকুমার হাত ধরে প্রচলন হয়েছিল এই পুজোর। এখানে মূলত শিব পার্বতীর একটি বিশেষ রূপকে পুজো করা হয়। এক সময় পুকুর পাড়ে বেলগাছের নিচে পুজো করা হতো। এখানে পুজোর সময় মানত হিসাবে হাঁসের ডিম নিবেদন করা হয়। এছাড়াও মোয়া মুরকি নিবেদন করা হয় ভগবানের উদ্দেশ্যে।
পুজোর ইতিহাস প্রথমে তো ঠাকুমা করতো, তারপরে বাবা, ঠাকুমা চলে যাওয়ার পরে বাবা, বাবা চলে যাওয়ার পরে এখন আমি এই দশ বছর ধরে করতেছি। এই পুজোটা পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ মেলা, বুড়া বুড়ি, হ্যাঁ, শিবের এই মানে আর্ধেকই বৃদ্ধ একটা রূপ ছিল, ওই রূপে এই পুজোটা করি। মানে এখানে যখন একটা পুকুর, এই পুকুরের পাশে একটা বেল গাছ ছিল, এই বেল গাছ তলায় ঠাকুমা পুজোটা করতো। ডিম হয়, এটা এই পুকুরের একটা ইতিহাস কাহিনী আছে। আমার ঠাকুমা যখন চান করতে বসতো তো ব্রাহ্মণও পেয়েছে, তো ওই চান করলে পরে ডুব দিয়ে হাঁসের ডিম পাওয়া যেত। তো সেই ডিমটার উপলক্ষেই ওই পুজোতে, ওই যখন পুজো হতো ওই বুড়ো বুড়ির পুজোতেই তখন ওই বয়স্করা মানসিক করে ডিম দেয়। আর এই যে বয়স্করা যে পৌষ সংক্রান্তি উপলক্ষে মোয়া মুড়ি এগুলো করে, ওইগুলো সব তাকে মন্দিরে দিয়ে তারা এই জিনিসটা চান টান করে তারপরে এই মানে এইটা করে, হ্যাঁ দিয়ে যায়, তারপরে সেবা নেয়।
অন্যদিকে তেরো নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর পায়েল সাহা মণ্ডল বললেন, বহু বছর ধরে এখানে বুড়াবুড়ির পুজো এবং ঘুড়ি ওড়ানোর উৎসব হয়ে আসছে। এই উপলক্ষে প্রচুর মানুষ এখানে জমায়েত হন।
পৌষ সংক্রান্তি পৌষ সংক্রান্তি আমাদের প্রতি বছরই বহু বছর ধরে হয়ে আসছে এই বুড়ো বুড়ির পুজো এবং বুড়ো বুড়ির পুজোয় এই হচ্ছে ঘুড়ি মেলা। প্রত্যেক বছর মানে বহু বছর ধরে আসছে, বহু বছর ধরে এখানে হচ্ছে। সব জায়গার লোক আসে, আনন্দ উপভোগ করে, ঘুড়ি ওড়ায়।
অন্যদিকে পার্শ্ববর্তী ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল এদিন এখানে এসে উপস্থিত ছিলেন। তিনি বলেন, পঞ্চাশ বছর ধরে এই পুজো হয়ে আসছে। শুধু রায়গঞ্জ নয়, রায়গঞ্জের বাইরে থেকেও প্রচুর মানুষ এখানে আসেন। সান্ধ্যকালীন এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রায়গঞ্জ তথা জেলার মধ্যে এটি একটি বিশেষ ঐতিহ্য।
এটা বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে এক ঐতিহাসিক ঘুড়ি মেলা এখানে উদযাপন হয়, যেটা আমরা এখানকার স্থানীয় নাম হিসেবে বুড়াবুড়ির মেলা হিসেবে এটা পরিচিত। সেই ঐতিহাসিক মেলায় প্রত্যেকবারের ন্যায় এবারও প্রচুর মানুষ বাইরে থেকে প্রচুর ঘুড়ি আকাশে উঠছে এবং মানুষ, বিভিন্ন মানুষ এই ঘুড়ি কাটাকাটি খেলা দেখার জন্য প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে। এবং তাছাড়াও এখানে সান্ধ্যকালীন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয় প্রত্যেক বছর, এবছরও তার ব্যতিক্রম নয়।
সম্রাট বোস নামে এক ব্যক্তি বললেন, ছোট থেকে এই মেলায় ঘুড়ি ওড়াতে আসেন তিনি। এখন বড় হলেও ছোটবেলায় সেই নস্টালজিয়া ভুলতে পারছেন না। সমস্ত কাজের ফাঁকে একবার হলেও এই মেলায় এসে ঘুড়ি ওড়ান প্রতি বছর।
আমরা প্রতি বছর এই সংক্রান্তির দিন এই এখানে বুড়া বুড়ির মেলা হয়, সেখানে ঘুড়ি উড়ানো, সবাই বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম ঘুড়ি উড়ায়, দেখতেই পাচ্ছেন কত ঘুড়ি উঠছে আকাশে। তো সেই ঘুড়ি উড়ানোর জন্য এসছি, ছোটবেলাকে স্মরণ করা আর কি।
অন্যদিকে বিশ্বনাথ বিশ্বাস নামে এক বয়স্ক ব্যক্তি বললেন, প্রতি বছর শখে ঘুড়ি ওড়াতে আসেন তিনি। ঘুড়ি ওড়াতে খুব আনন্দ হয়। এই দিনে অনেকেই ঘুড়ি ওড়ান। তিনি প্রায় কুড়ি বছর ধরে এই উৎসবে যোগদান করেছেন এখানে।
শখ করলে তাই উঠে এসছি।
কি কারণে আর কি কারণে?
এই আনন্দ একটা, কারণটা কিছুই না, ঘুরে একটা আনন্দ। আমি এখানে তা পনেরো বিশ বছর হলো আসছি।
প্রতিবারই আসেন?
প্রতিবারে।
Rctv Sangbad, Raiganj.